আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। কিন্তু আমি জানি তোমাদের মন ভালো নেই, পড়তে ইচ্ছে করে না, কারণ হচ্ছে পরীক্ষা বারবার স্থগিত হচ্ছে। কিন্তু তার ভিতরে অতি দ্রুত অসমাপ্ত এইচএসসি পরীক্ষা শেষ করার দাবি জানিয়ে একটা আইনি নোটিশ দিয়েছে একটি সংগঠন তোমাদের পক্ষ থেকে। সেটা একটু পরে শোনাবো, এটা নিয়ে একটা নিউজ প্রকাশিত হয়েছে। দেখো, এখানে সম্পূর্ণ বলা হয়েছে, দেশে চলমান কোটা আন্দোলনের কারণে থেমে থাকা এইচএসসি পরীক্ষা দ্রুত শেষ করা ও স্বস্তির পরিবেশ প্রতিষ্ঠা করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি জানিয়েছে স্বাধীনতা শিক্ষক কর্মচারী ফেডারেশন। সোমবার স্বাধীনতা শিক্ষক কর্মচারী ফেডারেশনের এক সভায় এ দাবি জানানো হয়। শিক্ষক কর্মচারী ফেডারেশনের নেতারা বলেন, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করে অতি দ্রুত অসমাপ্ত এইচএসসি পরীক্ষা সম্পূর্ণ এবং স্বস্তির পরিবেশ প্রতিষ্ঠা করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি জানানো হয়। ভবিষ্যতে যাতে এ ধরনের কোনো আত্মঘাতী ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও সচেতন দেশবাসীর প্রতি সজাগ ও সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। আগে তোমাদের প্রয়োজন হবে নিরাপত্তা, এখন পরীক্ষা নিল কিন্তু রাস্তায় চলতে চলতে তোমাকে গ্রেপ্তার করে ফেললো। দেখো, এখানে একটি নিউজ প্রকাশিত হয়েছে যে বিএনপি নেতাকে না পেয়ে এইচএসসি পরীক্ষা থেকে ছোটো ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। এরকম করে যদি যাকে পায় তাকে গ্রেপ্তার করা হয়, তুমি রাস্তা থেকে যাচ্ছ, অন্য একজনে আন্দোলন করবে, তোমাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হবে, এটা তো হতে পারে না। এরকম হবে যদি তোমাদের এর ভিতরে পরীক্ষা হয়, কিন্তু এক এর ভিতরে পরীক্ষাও তারা নিবে না, এবং অনেকে আবার অটোপাসের জন্য চাইতেছে যে আবেদন করতেছে অটোপাস দেওয়া হোক। অটোপাস দিলে অনেকের লাভ হয়, অনেকের লস হয়, এজন্য এটা আমি সমর্থন করি না। অটোপাসের পরীক্ষা দেওয়াটাই বেটার হয়। আবার যাদের অটোপাস দিলে সুবিধা হয় তাদের ক্ষেত্রে আবার তারা চায় অটোপাস। এখন যে কোনো একটা তো সমাধান দেওয়া উচিত, তোমাদের ঝুলিয়ে রাখা উচিত না। এখন পর্যন্ত তোমাদের যেটা করা হয়েছে, আমি যখন ভিডিওটা বানাচ্ছি সেখান থেকে এই পর্যন্ত যেটা আমরা পেয়েছি আপডেট শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেটা হলো তোমাদের এক তারিখের পরীক্ষা বন্ধ এবং চার তারিখ থেকে যার যে পরীক্ষা আছে সব চলবে। চার তারিখ থেকে রুটিন অনুযায়ী পরীক্ষা চলতে থাকবে এবং যেই পরীক্ষাগুলো পিছনে স্থগিত হয়েছে সেই পরীক্ষাগুলো নেওয়া হবে এগারো তারিখের পর থেকে। সেটার জন্য আলাদা করে তোমাদের একটা রুটিন দেওয়া হবে, কয়দিন বন্ধ থাকবে কি সেটা জানিয়ে, সেটা যখনই রুটিনটি দেওয়া হবে আমি তোমাদের জানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তুমি পেয়ে যাবা। এতটুকুই তোমাদের জন্য শুভকামনা রইল। আশা করি সবার পরীক্ষা ভালো হবে, সবার রেজাল্ট ভালো হবে।